হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা পিঠা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা পিঠা বানিয়েছি। আজকে কীভাবে পিঠাগুলো বানিয়েছি সবই আপনাদেরকে বলবো। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন পিঠাগুলো দেখি। যে গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে গরম ফোটানো গরম পানি নেবেন, নিয়ে চালের গুঁড়াগুলো ভালো করে মেখে নেবেন। মেখে নেওয়ার পর কলা পাতা এভাবে কেটে নেবেন। বাজার থেকে নতুন শিরিষ কিনে এনে ওইগুলোকে গরম পানিতে ফুটিয়ে তারপর এভাবে শীষগুলোকে সুই দিয়ে ছিদ্র করবেন। তারপরে এভাবে পিঠা বানাবেন। দেখুন আমি কীভাবে বানাচ্ছি। এই পিঠাগুলো আমার কাছে খেতে অনেক মজা লাগে সত্যি। শুকানোর পর তেলে ভেজে খেলে এগুলো অসাধারণ খেতে। আপনারা এই পিঠাগুলো বানাতে পারেন কিনা কমেন্টে জানাবেন। কারো কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে তাও কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর পিঠাগুলো, সুন্দর একদম পরিষ্কার। মাছে দেখতে পাচ্ছেন, মাছের কারণে পিঠাগুলো। এখন আমরা এই পিঠাগুলোকে সিদ্ধ করব। এই সিদ্ধ করে শুকাতে দিয়েছি অল্প কিছু, দেখতে পাচ্ছেন।
এইখানে দাদা নাই গেছে ওই যে সমান হলো বনাই
সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করবেন, হাতে লাগে না যাতে। সিদ্ধ করে পিঠাগুলো রোদে শুকাতে দিবেন।
চাতা দিলেও বানা দেখুন দিয়ে দেখছি।
আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আপনারা প্লিজ আমাদেরকে সাপোর্ট দিন। আপনারা সাপোর্ট দিলে আমরাও সাপোর্ট দেব। আসলে আমরা যারা ইউটিউবে নতুন তারা একে অপরকে সাপোর্ট করলে তবেই কিন্তু সফল হতে পারবো।
বালা ফিটে ভাঙ্গেছে।
দেখুন আমার একটা পিঠা ভেঙে গেছে, সিদ্ধ কম হয়েছিল বলে পিঠাটা ভেঙে গেছে। ভালো করে সিদ্ধ করে নেবেন। যদি ভালো করে সিদ্ধ না করেন তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু মনটা ভেঙে যাবে আপনার। এই জন্য ভালো করে পিঠাগুলো সিদ্ধ করে নেবেন। এই দেখেন আমি পিঠাগুলো দেখাচ্ছি কীভাবে সিদ্ধ হয়। এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়নি, হয়ে গেছে। তুলে নিচ্ছি।
যে পিঠার সিদ্ধ কম হয় সে পিঠাটা ভেঙে যায়, দেখতে পাচ্ছেন? এই যে আমার একটা পিঠা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন? যাই হোক, এবার আমি এটাগুলো এই পিঠাগুলোকে রোদে শুকাতে দেব।
কি দিয়ে দে হইনা আবার
আর পাতিলে আরও কিছু পিঠা সিদ্ধ করতে দিয়ে আমি বাকি পিঠাগুলোকে নিয়ে রোদে শুকাতে দেব।
পানি উঠে পিঠা পাই গেছে রে।
এই যে এই পিঠাগুলো আমি পাতিলে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য।
আমি দিছি দিয়া দিতেছি এল কাট দিছি।
কিন্তু আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে আমি ইউটিউবে নতুন, তেমন ভালো করে ভিডিও এডিট করতে পারি না,
এটা সারো এটা
ভয়েসটা সেরকম ভালো নয়, তাছাড়া বেশি দামি মোবাইলও নেই, সাধারণ একটা মোবাইল ফোন দিয়ে ভিডিও করি।
আইগে থাকে খাত বাড়িয়ে দেবো গা কোনো না তো
প্লিজ আপনারা সবাই সাপোর্ট দিন প্লিজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওতে একটা লাইক শেয়ার দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
এখান।